হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি Medinipur এতে, কারণ আমাদের যাওয়ার কথা ছিল অন্য ডেটে, বাট আমরা ডেটটা এগিয়ে নিয়েছি, তো তাই আমাদের রাতের মধ্যেই সব কিছু করতে হয়েছে। ফাইনালি আমি খাচ্ছিলাম চা। আমাকে বলেছিল যে তুমি কি চা খাবে? আমি বলছি হ্যাঁ খাবো, বাট র চা যেটাকে বলে, মানে লেবু চা, ওটা আমার ভালো লাগে না, তাই আমি ওটা খেতে চাইছিলাম না। তারপরে আমাকে বললো যে এটা দুধ চা, তো আমি বললাম ঠিক আছে তাহলে খাবো। তাই আমাকে দিয়েছিল, তো আমি খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইকেও আমি দিয়েছিলাম। ট্রেনেতে দেখো কত ভিড় জমেছে, তো প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর আমরাই ফার্স্ট স্টেশনে উঠেছিলাম। এখন বাজে এগারোটা, তো আমার খুব খিদে পেয়েছে, কারণ আমি রাতে কিছুই খাইনি। তার জন্য বাড়ি থেকে যেটা বানিয়ে নিয়েছিলাম বলতে আলু ভাজা ছিল, পরোটা ছিল, রুটি ছিল, আর চিকেন করেছিলাম। তো অনেকটা রাতে করেছিলাম, তো ওটা যদি অনেক দেরি করে খাই তো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি বললাম তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ কষ্ট করে করে এনেছি তো খেতে তো হবেই। তার জন্য আমি খাচ্ছিলাম, আর দাদাভাইকে বললাম যে তুমিও একটু খেয়ে নাও, বলছে তুমি তো আমাকে দেবে না আমি জানি। তারপর আমি বললাম আইসক্রিম খাবো, তো একটা দোকানি এসেছিলো আর সামনেই দাঁড়িয়েছিল, তার জন্য আমি বললাম আমি খাবোই খাবো, না দিলেও আমি জোর করে নেবো। তো আমাকে কিনে দিয়েছিল একটা আইসক্রিম। আর আমি দেখো চুল সাইজ করছি, আমাকে বলছে আর ঢং দেখিও না, তো হাসাহাসি করছিলাম। তারপর আমি খাওয়াটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছিলাম, আর আমাকে বলছে দেখো তোমার দিকে সবাই তাকিয়ে আছে, সবাই দেখছে, তুমি কি তুমি কি ছোটো বাচ্চা নাকি যে তুমি এভাবে খাচ্ছ? আমার খাওয়া দেখে তো প্রচুর হাসছি, আর আমি নিজেও হাসছি। তো আমার নামতে হবে এবার, আমাদের স্টেশন এসে গেছে। তো ফাইনালি এখন আমি এসে গেছি খড়গপুরেতে। তো ওখানে আমার খুব খিদে পেয়েছিল, আমাকে হিজলি স্টেশনে একটা কেক কিনে দিয়েছিল, সেই কেকটা আমি ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম। তারপর আমি বসে বসে খাচ্ছিলাম। তো তারপর আমি বললাম আমি ক্যাডবেরি খাবো, তো ক্যাডবেরিও খাচ্ছিলাম। আর আমার সাইডে যত লাগেজ দেখছো সব আমাদের, ব্লু লাগেজটা বাদে। ওকে ক্যাডবেরিটা দিইনি বলে তাই আমার মুখের কাছে ক্যামেরা নিয়ে এসে ধরেছে। দেখো শুধু আমি রেগে যাচ্ছি আর বিরক্ত হয়ে যাচ্ছি। তো আমি বললাম যে আমি বাড়ি যাবো না, তুমি যাও। তো আমি খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।